ওম নমঃ শিবায়। মে মাসে কর্কট রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য প্রভাব নিচে আলোচনা করা হলো। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচারের মাধ্যমে আরও সঠিক তথ্য জানা যেতে পারে। গ্রহের অবস্থান, প্ল্যানেটারি পজিশনস ইন মে। সূর্য মাসের প্রথম দিকে আপনার দশম ভাবে কর্ম ও খ্যাতির স্থান অবস্থান করবে। মাসের মাঝামাঝি সময়ে এটি একাদশ ভাবে আশা, আকাঙ্ক্ষা ও লাভের স্থান প্রবেশ করবে। চন্দ্র এই মাসে বিভিন্ন রাশিতে গোচর করবে, যা আপনার মানসিক ও আবেগিক অবস্থার উপর প্রভাব ফেলবে। মঙ্গল আপনার দ্বাদশ ভাবে ব্যয়, ত্যাগ ও আধ্যাত্মিকতার স্থান অবস্থান করবে। বুধ মাসের শুরুতে আপনার নবম ভাবে ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষা অবস্থান করবে, পরে দশম ভাবে প্রবেশ করবে। বৃহস্পতি আপনার একাদশ ভাবে অবস্থান করবে। শুক্র মাসের শুরুতে আপনার দশম ভাবে অবস্থান করবে, পরে একাদশ ভাবে প্রবেশ করবে। শনি আপনার অষ্টম ভাবে গভীর পরিবর্তন, রহস্য ও উত্তরাধিকার অবস্থান করবে। রাহু আপনার নবম ভাবে এবং কেতু তৃতীয়ভাবে অবস্থান করবে। সম্ভাব্য ফল, পসিবল আউটকামস। কর্ম ও পেশা, কেরিয়ার অ্যান্ড প্রফেশন। মাসের প্রথম দিকে কর্মক্ষেত্রে কিছু চাপ ও দায়িত্ব বাড়তে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। মাসের মাঝামাঝি সময় থেকে আপনার কাজের জন্য স্বীকৃতি ও প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন সুযোগ আসতে পারে এবং আপনার আয় বৃদ্ধি হতে পারে। আর্থিক অবস্থা, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন। এই মাস আর্থিক দিক থেকে মিশ্র ফল দিতে পারে। অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, তাই বাজেট করে চলুন। তবে মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং অভিজ্ঞদের পরামর্শ নিন। পারিবারিক জীবন, ফ্যামিলি লাইফ। পরিবারের শান্তি ও হারমোনি বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের সহযোগিতা পেতে পারেন। স্বাস্থ্য, হেলথ। স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। অতিরিক্ত কাজের চাপ এবং অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং হালকা ব্যায়াম করুন। প্রেম ও সম্পর্ক, লাভ অ্যান্ড রিলেশনশিপ। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সঙ্গীর সাথে বোঝাপড়া ভালো থাকবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। শিক্ষা, এডুকেশন। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল। পড়াশোনায় মনোযোগ বজায় থাকবে এবং ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা ইতিবাচক খবর পেতে পারেন। অন্যান্য, আদার্স। এই মাসে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়তে পারে। তীর্থযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে পারে যা আপনার জীবনকে নতুন দিশা দেখাতে পারে। কিছু পরামর্শ, সাম অ্যাডভাইস। কাজের ক্ষেত্রে ধৈর্য ধরুন এবং কঠোর পরিশ্রম চালিয়ে যান। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটান এবং তাদের প্রয়োজনগুলি খেয়াল রাখুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। মানসিক শান্তি বজায় রাখার জন্য ধ্যান বা যোগা করতে পারেন। ওং নমঃ শিবায়। আপনার মাসটি শুভ হোক।